কি লাভ? দুনিয়া খেল তামাশা, দুনিয়া খেল তামাশা। হ্যাঁ, কুফাররা তো চায় এদেশের যুবকরা, ধর্মপ্রাণ মুসলমান যুবকরা কি করবে? তাদের এই খেল তামাশার মধ্যে পা দিয়ে যুবকরা তাদের দুনিয়া ও আখিরাত নষ্ট করে দেবে। ও বাংলার মুসলমানের মা ও বাবারা, ও মুসলমানরা, ইহুদ নাসারারা চায় তোমরা তোমাদের মূল্যবান জীবন Allah র পথে ব্যয় না করে খেল তামাশায় ব্যস্ত থাকো। তারা তোমাদেরকে বিভিন্ন দেশের খেলা দেখাবে, তারা তোমাদেরকে বিভিন্ন দেশের লোভ দেখাবে, লালসা দেখাবে, এবং তারা চাইবে তোমরা তাদের ওই রং বেরঙের স্বপ্নে, ওই খেল তামাশায় তোমরা তোমাদের জীবনটাকে বিলীন করে দাও। তারা চায় এই ষাট সত্তর বছর অল্প সময়, যেটা দিয়ে মানুষ অনন্ত জীবনের সুখ হাসিল করতে পারে, তারা চায় সেটা নষ্ট করে দিতে। তোমাদেরকে কি তিনি সৃষ্টি করেনি? হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। তিনি তো মাতৃগর্ভে যেভাবে ইচ্ছা সেভাবেই তোমাদেরকে গঠন করেছেন, তিনি ছাড়া কোনো সত্য ইলাহ নেই। ওয়াহুয়াল্লাযী আনশাআ লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা কলিলাম মা তাশকুরুন। আর তিনি তো তোমাদের জন্য কান, চোখ ও অন্তঃকরণ সৃষ্টি করেছেন, তোমরা খুব অল্পই কৃতজ্ঞ হও। যে দু চোখ দিয়ে খেলার তামাশা দেখো, যে জীবন খেল তামাশায় ব্যস্ত করে দাও, কাজকর্মে ব্যস্ত করে দাও, এই জীবন কে দিয়েছে? এটা কার কাছে অর্পণ হবে? আসো মুসলমানরা, যা করেছো করেছো, যা করনি তা করনি, আজকে এখান থেকে উঠে গিয়ে প্রথমে চার রাকাত এশা পড়ে ফেলবে, এখনো টাইম আছে। ফজর থেকে নামাজ পড়বো এই নিয়ত হবে না, কারণ ফজর কিসনে দেখা? কে ফজর দেখেছে এখানে? কেউ দেখছে? আমরা কেউ ফজর পাইছি? আমরা কে কে ফজর পর্যন্ত উপনীত হবো কেউ জানি? ফজর কে দেখেছে? আমরা কেউ তো দেখিনি। যে বেঁচে থাকবে ভোর পর্যন্ত আজান হবে, সুস্থ থাকবে, সাবলীল থাকবে, তার জন্য না ফজর। এখন যারা সুস্থ আছে এদের জন্য কি কি? আসো মুসলমানরা, দৃঢ় প্রতিজ্ঞা করো, এখান থেকে উঠে গিয়ে বাড়িতে ঈশার নামাজ পড়ো। দেখো তোমাকে আমি কি বলবো Allah, আমার এই জায়গায় আসার কথাই থাকে না, ভাষাই থাকে না। মুসলমান নামাজ পড়ে নাই, মুসলমান হয়। আরে আমার ঘরেই প্রবলেম। আমি নিজেকে একদম মানে একদম ক্লিন, একদম মানে বুজুর্গ বলতেছি না, আমার ঘরেই প্রবলেম, আমি নিজেই তো এটা বুঝি। বাপেরে কইলে কই তোরে আমি জন্ম দিছি না তুই জন্ম দিছিস, মারে কইলে কই তুই বেশি বুঝোস, বড় ভাইরে কইলে কই তোর দুই দিন আগে হলো দুনিয়াতে আসছি, জ্যাঠতো ভাইরে বললে বলা যে দুনিয়া তোর থেকে আমি বহুত দেখছি। আরে কি বাস্তবতা এরকম না? আমার ঘরেই তো প্রবলেম। আপনি যদি বলেন যে ভাই আপনি কেমন জানেন আমরা নামাজ পড়ি না, আরে আমার ঘরেই পড়ে না, আমি পড়ি না, Allah মাফ করুক আমাদেরকে। আমি তো এই সমাজের বাহিরে না। এই যে মসজিদটা ফাঁকা থাকে, দুইশো পরিবারের একটা মসজিদ, কয়টা পরিবার? দুইশো পরিবারের একটা মসজিদ। জুমার দিনে জায়গা হয় না, আসর লোক যায় কই? আমাদের আরো Allah হেদায়েত দান করুক। আসলে ওই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় থাকলে এখন বোঝা যেত আসলে। ওই যে বেনামাজির তো আমরা জানাজা দিই, আরো মারহাবান তাইয়িবান মুবারাকান এগুলো বলে বলে জানাজা দিই। যুবকরা শুধু সম্পদ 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 যে কোনো মূল্যে, বৃদ্ধরা শুধু ছেলে সন্তানের সম্পদ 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 যে কোনো মূল্যে, যে কোনো মূল্যে। ছেলেকে ডাক্তার বানাইতে হবে সুদের উপরে নিয়ে হলেও, ছেলেকে ইঞ্জিনিয়ার বানাইতে হবে সুদের উপরে নিয়ে হলো, ছেলেকে বিদেশ পাঠাইতে হবে ইঞ্জিনিয়ার সুদের উপরে নিয়ে হলো, চুরি ডাকাতি করে হলো, ছোট ভাই ইয়েতিম ছোট বোনদের সম্পদ নষ্ট করে হলো, যে কোনো মূল্যে ছেলেকে এস্টাবলিশ করবে, ব্যবসায়ী বানাবে, চাকরিজীবী বানাবে, সরকারি চাকরি। ও গুদাগাড়ির মানুষরা কি হয়েছে তোমাদের? তোমরা কেন কোরআন খুলে দেখো? সূরা শুআরা কি Allah বলেনি, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, যেদিন ধন সম্পদ ছেলে সন্তান ছেলে মেয়ে কোনো কাজে আসবে না। এই গুদাগাড়ির মারা কি তাদের মেয়েদের ঘুমিয়ে রাখবে ফজরে? গুদাগাড়ির শাশুড়িরা কি তাদের ছেলের বউদেরকে ঘুমিয়ে রাখবে ফজরে এবং নিজেরও ঘুমিয়ে থাকবে? ঘুমিয়ে থাকবে এখানকার দাদিরা নানিরা, ঘুম পাড়িয়ে রাখবে ফজরে নিজেদের নাতি নাতনিকে।
তারা কি এদের মায়ায়, এদের ঘুমের নষ্ট হওয়া, এগুলোর পরোয়া করে তারা কি মনে করে যে তাদের মৃত্যুর পরে এরা কাজে আসবে কোনো? রব কিন্তু তা বলছে না। গোদাগাড়ির মানুষ রব বলছে, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, যেদিন কোন ধন সম্পদ ছেলে সন্তান কাজে আসবে না, ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, সেদিন উপকৃত হবে শুধু সে হৃদয় যে বিশুদ্ধ অন্তঃকরণ নিয়ে Allah র সামনে যাবে। আজকে এখানে মসজিদের টাকা চাওয়ার জন্য তেল মারতে হয়। Allah র ঘর, আরে তোমার ঘরের কি মূল্য রয়েছে বলো? তোমার ঘরের কি মূল্য রয়েছে বলো? বলো পঞ্চাশ তলা বিল্ডিং তুললে কি হয় বলো? একশো তলা টাওয়ার তৈরি করলে কি হয় বলো? অথচ Allah র ঘর মসজিদের জন্য একটা ইট, একটা সিমেন্ট, একটা টাকা, একটা রড, একটু জমি দিলে Allah জান্নাতে ঘর বানাবে। বলো তোমার পঞ্চাশ তলা ঘরের কি মূল্য আছে? বলো তোমার একশো বিঘা জমির কি মূল্য রয়েছে রবের কাছে? বলো তোমার এই রাজত্বের কি মূল্য রয়েছে Allah র কাছে? যেখানে ফজরের দুই রাকাত সুন্নত নামাজ দুনিয়ার দুনিয়াতে যত সম্পদ আছে সব কিছুকে একটা পাল্লায় রাখলে ফজরের দুই রাকাত সুন্নতকে রাখলে ফজরের দুই রাকাত সুন্নত বেশি ভারী হবে। তোমার রাজত্বের কি মূল্য রয়েছে? তোমার সাম্রাজ্যের কি মূল্য রয়েছে? তোমার যৌবনের কি মূল্য রয়েছে যদি এই যৌবন Allah র দিকে না আসে? কি মূল্য রয়েছে এই যৌবনের যে যুবক সালাত আদায় করে না? কি মূল্য রয়েছে যে মুসলমান কোরআন পড়তে জানে না? এটা এত ছোট ব্যাপার, অন্তত এটা রাখো, অন্তত এটা রাখো, এটা ছোট ব্যাপার, অন্তত এটা রাখো। আবার Hadith টা পড়েন, আন জাবির রাদিয়াল্লাহু আনহু قال سمعت نبي أن النبي صلى الله عليه وسلم يقول إن بين الرجل, সবাই একসাথে, إن بين الرجل وبين الشرك والكفر তারাকুস সালাহ। জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন Allah নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি বলতে শুনেছেন, নিশ্চয় বান্দা মানে মহিলা এবং পুরুষ, ছোট এবং বড়, ধনী এবং দরিদ্র, সুস্থ এবং অসুস্থ, যুবক এবং বৃদ্ধ, যুবতী এবং বৃদ্ধা, বান্দা যে নিজেকে Allah র বান্দা মনে করে, Allah নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে এই বান্দার মধ্যে আর কুফরি শিরকের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ ত্যাগ করা। যে লোকটা নামাজকে ত্যাগ করেছে, ফজরের দুই, জোহরের চার, আসরের চার, মাগরিবের তিন, এশার চার, Allah র এই জমিনে কোন মানুষ যদি এই সতেরো রাকাত নামাজ ত্যাগ করে, সে কুফরি আর শিরকি করল। জাবের রাদিয়াল্লাহু আনহু যা বলছে আমি অনুবাদ করতেছি, দেখেন আপনি পড়ে অন্য কিছু পান কিনা। আমার ভুল হলে অনুবাদ হতে পারে, আরবিতে ঠিক বলছি মোটামুটি, আলহামদুলিল্লাহ চেষ্টা করছি ঠিক বলার। এখন আপনারা আরব দেশের মানুষ না, আরবি বোঝেন না, একটু আপনাদের এখানে কাউমি, সুন্নি, চিশতি, সাবেরি, তরিকত, চরমনে, আটরশি, ফুরফুরা, মাইজভান্ডার যা যদি কিছু থাকে, যে কোনো আলেমের কাছে যান যিনি আরবি বোঝে, কোনো আপনি ইহুদির কাছে গেল যে আরবি ভাষা বোঝে সে ট্রান্সলেশন করে দেবে। হিন্দু যদি সে আরবি ভাষায় জ্ঞানী হয়, আপনাকে অনুবাদ করে একটু নেন, এখানে Allah নবী কি বলেছে অনুবাদটা নেন। আমার থেকে যদি মানতে ইচ্ছা না হয় যে না উনি একটু বাড়াবাড়ি করে, এ হয় নাকি যে নামাজ না পড়লে কুফরি শিরক, আমরা কি পূজা করছি নাকি? হ্যাঁ, আমরা কি ঈসা আলাইহিস সালাম Allah র ছেলে বলছি না উযাইরকে Allah র ছেলে বলছি? আমরা আমরা কিভাবে শিরকি করলাম? আমরা কি সূর্যকে সিজদা করছি নাকি কোনো মাটি দিয়ে কিছু বানাই সিজদা করছি? আমরা কিভাবে শিরক করলাম? এটা তো আমি বলছি না, কে বলছে? Muhammad Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে। তাই শুনুন গোদাগাড়ির মানুষ, ছেলে সন্তান, সন্ততি, টাকা পয়সা, সুস্থতা অসুস্থতা, এগুলো সব কিছু আপনার পূর্বে যারা ছিল সবাই পেয়েছে, আপনিও পাচ্ছেন। আপনার একশো বছর পরে যদি কেউ পৃথিবীতে থাকে আর পৃথিবী যদি টিকে, সেও কম বেশি পাবে। এখানে বড়াইয়ের এবং গৌরবের কিছু নেই। সমাজসেবী, বিশিষ্ট শিল্পী, অমুক বহু মসজিদের প্রণেতা, বহু মসজিদের প্রথম দাতা, বেনামাজির যখন এত সম্মান হয়, নামাজ কেন পড়বে যুবক বলো? ওই বাবার লজ্জা, ওই বাবার জন্য আফসোস যার সন্তান সে বেঁচে আছে সালাত আদায় করে না। ওই বাবার জন্য পরিতাপ হয়ে দাঁড়াবে যে বাবা তার সন্তানকে নামাজের ব্যবস্থা করছে না। ওই মায়ের জন্য পরিতাপ ধ্বংসের কারণ হয়ে দাঁড়াবে যেই মা তার সন্তানকে, তার মেয়েকে কখনোই সালাতের প্রতি আগ্রহী করে না। বলতো দুনিয়া কি তুচ্ছ নাকি অনেক কিছু? দুনিয়া কি তুচ্ছ নাকি অনেক কিছু? আসো আমরা এই তুচ্ছ জিনিসের বিনিময়ে আখিরাতকে গ্রহণ করি। আসো আমরা এই তুচ্ছ কিছুর বিনিময়ে আখিরাতকে গ্রহণ করি। কারা কারা পাঁচ ওয়াক্ত নামাজে ভাত? পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া মুসলমান হতে পারবো না তো ভাই আমার। ওয়াল্লাহি তুমি বিশ্বাস করো, আমাকে যদি বিশ্বাস না তুমি নিজেই Hadith পড়ো, যদি আমাকে বিশ্বাস না তুমি নিজেই কোরআন পড়ো। ভাই আমার, তুমি এই সমাজে আছো বলে মুসলিম, ওকে। আজকে তুমি চলে গেছো ইসরায়েল, কোথায় গেছো? একজন মানুষ এখান থেকে আমরা ইসরায়েল গেছি যে কোনো কারণে, নামাজ পড়লাম না, ওই লোক আর আমার মধ্যে পার্থক্য আছে আর চলাফেরায়? সেও মসজিদে যায় নাই, আমিও মসজিদে যাই নাই। আমরা আমাদের দেশের মধ্যে আমরা বেশি দুটো ধর্ম পাই, আমরা হিন্দু এবং মুসলমান, এই দুটো ধর্ম মানুষ বেশি। হয়তো এই এলাকায় নেই বা কোনো কোনো এলাকায় দেখা যায় মুসলমান হিন্দু পাশাপাশি মোটামুটি সমপরিমাণ জনসংখ্যা। তো আজান হলে কারা মসজিদে যায়? হিন্দুরা কি যাবে? মুসলমানরা কি হিন্দুদের মন্দিরে যায়? আরে ভাই, ছাগলের গোশত খাইতে যায়, এমনি যায় নাকি? এমনি যায় না তো। ওখানে আনন্দ উৎসব হয়, বরঞ্চ হিন্দুরাও না করে, ওদের ওখানে যায় বেতিকিসরা করে এই মুসলমান ছেলে পেলে বলে যায়, অমুককে ধাক্কা দেয় তমুককে ধাক্কা দেয়, এরপর এসে গল্প করে আজকে তিনজনের ধাক্কা দিচ্ছে। কি একটা আজব কথা। হ্যাঁ, ওরা কম মানুষ, ওরা ওদেরটা করতেছে, ওদের ব্যাপার, সরকার থেকে ওদের অনুমতি আছে, ওদের স্বাধীনতা আছে, দেশে সবাই বসবাস করে। ছেলে পেলে নিজেকে মুসলমানও বলে, আবার এদের বাপ মা ওদেরকে প্রাউড করে মুসলমান বলে। চার বন্ধু পাঁচ বন্ধু আইসা এক জায়গা থেকে বলে তুই কজনটা ধাক্কাইছিস? চারজন। তুই কজন? আমি এগারো জন। কি কোন ফাঁকে? আমি তো দেখলাম না। কারণ এটাই তো খেলা।
দোস্ত, এটাই তো খেলা, তুমি তো এটা বুঝবা না, এটার জন্য আলাদা একটা ট্যালেন্ট লাগে। তো এই ট্যালেন্ট কার? ওই যে লোক ধাক্কানোর ট্যালেন্ট। দেখা যায় যে যারা যারা আমি পার্সোনালি লাকসাম, লাকসামে প্রচুর হিন্দু আছে, মানে আমার উপজেলার পাশে উপজেলা, ওকে। তো ওখানে স্বর্ণকার এবং ওখানকার প্রভাবশালী মানুষ উনি, উনি বলেছে যে দেখেন আমরা এখানে কম মানুষ, আমরা চাইলে মুসলমানদের ছেলেদেরকে নাও করতে পারি না, এরা বেশি সংখ্যায় ঢোকে, বরঞ্চ আমাদের এই কার্যক্রমে অনেক ক্ষতি হয়। কারণ এখানে বেশিরভাগ মানুষ পূজাতে আসে ওদের ধর্মকে কেন্দ্র করে আসে, ওরা ধার্মিক রীতি রেওয়াজ আছে, এরা ওরা পালন করবে। বলে যে এখন এমন অবস্থা যে মুসলমানের ছেলেপেলের জন্য পূজা ঢোকা যায় না। হ্যাঁ, আপনি হাসতেছেন কেন? আপনার এগুলা করা তো নাই। উনি আমাকে এটা বলেছে, বলে যে এতে করে আমাদের এই মানে ইবাদতে প্রচুর বাধাগ্রস্ত হই আমরা, এবং এখানে যদি কিছু বলি তাহলে বলবে যে সাম্প্রদায়িক অসাম্প্রদায়িক, বলে যে কিছু বলতেও পারি না, সইতেও পারি না। বরঞ্চ আমাদের কত দূর দূরান্ত থেকে এখানে দেখা যায়, যেমন বাংলাদেশে সাত গম্বুজ মসজিদ, আট গম্বুজ মসজিদ এরকম দেখেন না, ছবি তুলতে যায়, সেলফি করতে যায়, হ্যাঁ যায় কি না? তো ওদেরও তো এরকম কত মন্দির আছে যে মন্দিরে ওরা দূর দূরান্ত থেকে মানুষ আছে, কিন্তু মুসলমানের ছেলে পেলে যে ধাক্কায় ওদের কি জায়গা দেয় না? মন্দির ওদের কাজ, ওদের ইবাদত, ওদের মুসলমানের জ্বালায় ওরাই জায়গা পায় না। মুসলমান, তুমি Allah কে ভয় করো। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, আমি শুধু এতটুকু বলবো, বলো আন জাবির রাদিয়াল্লাহু আনহু قال سمعت أن النبي صلى الله عليه وسلم يقول إن بين الرجل وبين الشرك والكفر ترك الصلاة। নিশ্চয়ই বান্দা শিরকি ও কুফরি, নিশ্চয়ই বান্দার মধ্যে এবং শিরকি ও কুফরির মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ ত্যাগ করা। কি ত্যাগ করা? নামাজ ত্যাগ করা। তাহলে যেই ব্যক্তি নামাজ ত্যাগ করে সে কি বেনামাজি হয় নাকি কুফরি ও শিরকি করে? যেই ব্যক্তি নামাজ ত্যাগ করে সে কি বেনামাজি হয় না কুফরি ও শিরকি করে? এখানে কারা কারা নিষ্পাপ হাত তোলো, নিষ্পাপ, কোনো গুনাহ নাই। এ ভাই, একজন কি নিষ্পাপ নাই? হ্যাঁ, এত মানুষের মধ্যে একজনও নিষ্পাপ নাই। কে আছে নিষ্পাপ? উনি বুঝতে পারেনি হয়তো, যাই হোক। হ্যাঁ বুঝতে পারছি। আমরা হুজুররা এখন শেয়ানামি করে ওয়াজ আসি, খালি পাবলিকের লোক কথা কই বাহানা বা পাবলিকের কনফিউজ করে দিই, তো উনি বুঝতে পারে নাই। ঠিক আছে, কারা কারা নিজেদের গুনাহকে প্রতিদিন ঝরে ফেলতে চাও? গুনাহ ঝরে পড়ে যাক, একবারে গুনাহ শেষ হয়ে যাক। তার শোনা একটা Hadith পড়ে শোনাই। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, Allah নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, আস-সালাতুল খামস ওয়াল জুমআতু ইলাল জুমআ কাফফারাতুন লিমা বাইনাহুন্না মা লাম তুগশাল কাবাইর। Allah নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে পাঁচ ওয়াক্ত নামাজ এবং এক জুমা থেকে আরেক জুমা গুনাহের কাফফারা হয়ে যায়, জরিমানা। মানে যদি কোনো মানুষের সগীরা গুনাহ টুনাহ এগুলা হয় টুকটাক, যে ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত দিনে সতেরো রাকাত নামাজ পড়ে, তাহলে এই পুরো সপ্তাহ আর ওই যে এক জুমা, ধরেন পুরো একবার। এখন নামাজ হলো কি, শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র ফজর ছুটি, জুমা আছে ডিউটি, আসর মাগরিব এশা আবার শনির ফজর থেকে নিয়ে আবার শুক্রবার জুমা পর্যন্ত ছুটি। এ হলো এখন মুসলমানের নামাজ। হ্যাঁ, এখানে কি এই এই নামাজের কথা বলছে নাকি পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলছে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আপনার ছোট সগীরা গুনাহ কাফফারা হয়ে যাবে। সুবহানাল্লাহ। কারা কারা নিজেকে গুনাহ থেকে ধুয়ে মুক্ত করতে চাও? কি বলো, এত মানুষ আমরা চাই গুনাহ থেকে ধুয়ে মুক্ত হয়ে যাব। Allah আমাদেরকে কবুল করুন, তিনি আমাদেরকে তৌফিক দান করুন। কারা কারা কুফুরি করি আমরা Allah র সাথে? কেউ এখানে কুফুরি করি Allah র সাথে? হাত তুলতো। কুফুরি করি, কুফুর কুফুরি। কারা কারা কুফুরি করি না? হাত তুলি। কুফুরি করি না Allah র সাথে, কুফুরি করি আমরা? তা হাত তুলতে অসুবিধা কোথায়? Allah কে অস্বীকার করি আমরা? কারা কারা Allah কে অস্বীকার করি না তারা হাত তুলি। সবাই Allah কে স্বীকার করি। এবার আসেন কতটুকু স্বীকার করি আমরা। এখানে যে সৎ নিয়তে আসছে নিজেদেরকে পরিশুদ্ধ করতে, Allah আমাদের নিয়ত কবুল করুন।
আমরা যারা যারা নিজেদেরকে Allah র দিকে ধাবিত হওয়ার জন্য এখানে আসছি, Allah আমাদেরকে ধাবিত করুন। যারা যারা এখানে এসে নিজেদের জীবনকে অন্যায় অশ্লীলতা থেকে সুন্দর পবিত্রতার দিকে নিয়ে যেতে চাই, Allah তাআলা কবুল করুন। প্যান্ডেলের বাইরে অন্য কোনো প্যান্ডেলে আশপাশে আমাদের বোনরা, দিনী বোনরা যারা পবিত্র হতে চায়, Allah তাদেরকে পবিত্র করুন। Allah আমাদেরকে দৃঢ় প্রতিজ্ঞা করার তৌফিক দান করুন এবং ওই প্রতিজ্ঞায় অটল থাকার তৌফিক দান করুন। Allah তাআলা আমাদের হৃদয়কে ইসলামের উপর গেড়ে দিন। ইবনে মাজাহ আসছে, কেমন? ইবনে মাজাহ Hadith গ্রন্থে এসেছে আট হাজার ছয়শো আটাত্তর নম্বর হাদিসে আসছে যে নিশ্চয় বান্দা আর কুফুরের মধ্যে পার্থক্য হচ্ছে সালাত ছেড়ে দেওয়া। যেই লোক নামাজ ছেড়ে দিছে সে কুফুরের মধ্যে চলে গেছে, আর যে জেনা করে, মদ খায়, গাঁজা খায়, দুষ্টামি উষ্টামি যা আছে সব করে, কিন্তু নামাজ পাঁচ ওয়াক্ত ঠিক রাখে, সে কুফুরি করলো। কি করলো? কি করলো না? আজকের পর থেকে নামাজ ত্যাগ করবা। নামাজ পড়ার জন্য কি দাড়ি শর্ত? এই নামাজ পড়ার জন্য কি দাড়ি শর্ত? নামাজ পড়ার জন্য কি দাড়ি শর্ত? তাহলে দাড়ি ছাড়াও নামাজে যাওয়া যায়? যায় তো। নামাজের জন্য দাড়ি শর্ত না তো, নামাজের জন্য পাঞ্জাবির শর্ত না, সতর ঢাকা শর্ত। কি ঢাকা শর্ত? সতর ঢাকা শর্ত। সিগারেট খায় অসুবিধা নাই, ছেড়ে দেওয়া উচিত, এটা হারাম, উচিত নয়, জরুরি হারাম, কিন্তু এটা অপরাধ। কিন্তু সালাত এটা অপরাধ, কিন্তু এটা কুফুরি না। কি না? কি না? এখন কিছু লোক মনে করবে এবার সিগারেট খেয়ে কি হয়েছে, কুফুরি করতেছি না, নামাজ পড়ে তো ইমান ঠিক রাখছে। না না, আবার এইভাবে নিয়েন না, এভাবে নিয়েন না, কেমন? এই দেশে বড় ভেজাল, যেটাই বলি কেউ না কেউ ভুল বাইর করার চেষ্টা করে। আসলে এই যে একটা স্টেজে মানুষজন আছে, কাদের সাথে কথা বলতেছি, কোন ইমোশন থেকে কতক্ষণ কথা বলে এই কথাটা বলছি, এইটা তো মানুষ কমপ্লিট শুনবে না। এই যে ইউটিউবাররা সবাইকে কিন্তু অনুরোধ করতেছি, পুরা ভিডিও দিলে দিবা, নাহলে কাইটা সাইটা ভিডিও দিও না, সোজা কিন্তু একবার কমপ্লেন করে দেবে, ঠিক আছে? কোনো কাটছাট করবো না ভিডিওতে, যার খুশি পুরোটা শুনবে, যার খুশি শুনবে না, কি আসে যায়, ঠিক আছে? আর ওই যে বাঁশটার সাথে ধরাইয়া হুজুরদেরকে থাম্বনেল দিও না। এক ওয়াজে বলছি যে আমার বক্তব্য শুনতে সুফি আসে, চরমোনাই আটরশি, কাউমি সবাই আসে, আহলে Hadith সবাই আসে। কারণ আমি কোরআন Hadith থেকে কথা বলি, মানুষকে সম্বোধন করে, mumin কে সম্বোধন করে। এবারে যে এটার অন্তর্ভুক্ত সে অন্তর্ভুক্ত, যে অন্তর্ভুক্ত তার ব্যাপার।
করছে কি, ভিডিওর মধ্যে ছবি দিয়েছে আট রশির টুপি, মাইজভান্ডারের টুপি, এগুলোর এত লম্বা লম্বা করে সাজাইয়া ছবি দিছে। কি বললেন জামশেদ মজুমদার আট রশি নিয়ে মাইজভান্ডার? হ্যাঁ? কিরে আমি আবার কি বললাম? আমি নিজের ভিডিও দেখি নিজে অবাক যে এই ওয়াজ কবে করলাম, আমারে কি কেউ স্বপ্নে হাইজেক করে নিয়ে চলে গেছে নাকি? আর আমি ওয়াজ করার পর আবার হাইজেক করে নিয়ে গেছে, কবে করলাম? চাপ দিয়ে দেখি যে এমন কিছুই নেই, এমন কিছুই নেই। কতজনে দেখছে? এগারো লাখ নাকি বারো লাখ মানুষ দেখছে। আমি Allah, এগারো লাখ বারো লাখ মানুষের কাছে বলে দিয়েছে যে জামশেদ মজুমদার টুপি ধরাই দিয়েছে। আস্তাগফিরুল্লাহ। এগুলোই তোমাদের কাজ। Allah তোমাদেরকে হেদায়েত দিক, বলো আমিন।